আচ্ছা, তাহলে চলো আমাদের লুকাস বিকারক হচ্ছে লঘু HCl plus অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড। তাহলে এই দুইটা পার্টকে একসাথে লুকাস বিকারক বলে। তো মাথায় রাখো, এই জায়গায় লঘু HCl পার্টটা হচ্ছে বিকারক, এটা গিয়ে আসলে বিক্রিয়া করে, আর এই অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড পার্টটা হচ্ছে আসলে প্রভাবক। অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড পার্টটা আসলে এই জায়গায় প্রভাবক, এবং এই প্রভাবকটা কিন্তু একটা লুইস অ্যাসিড। এই যে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড যেটা, এটা অবভিয়াসলি একটা লুইস অ্যাসিড। এগুলো চেনার উপায় তোমাদের আমি আগে বলে দিছি। লুইস অ্যাসিড কোনটা হয় নর্মালি? যার অষ্টক অপূর্ণ অবস্থায় থাকে। এই যে জিঙ্ক ক্লোরাইড যদি তুমি দেখো, যদি আমি এভাবেই যদি আঁকাই জিঙ্ক ক্লোরাইডকে, তাহলে দেখো এখন জিঙ্কের লাস্টের শেলে কয়টা ইলেকট্রন আছে? এই যে 1 2 3 4। যদি আমি এভাবেও দেখাই তাও কি হচ্ছে, জিঙ্কের লাস্টের শেলে কিন্তু 4টা ইলেকট্রন। তাহলে সে অষ্টক অপূর্ণ অবস্থায় আছে। এই জন্য কি করতে পারবে, এ অন্য কারো কাছ থেকে ইলেকট্রন নিতে পারবে তার অষ্টক পূরণ করার জন্য। তাহলে অন্য কারো কাছ থেকে যদি ইলেকট্রন নেয়, এই জন্য আমরা এটাকে কি বলতেছি, লুইস অ্যাসিড। এবং এগুলোর কিন্তু আরেকটা নামও আছে, ইলেকট্রন যে চায় তাকে আমরা কি বলি, ইলেকট্রোফাইল। তাহলে এই যে সকল লুইস অ্যাসিডই কিন্তু আসলে ইলেকট্রোফাইল। তাহলে এই জায়গায় অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড একটা প্রভাবক, সেটা একটা লুইস অ্যাসিড, এবং এটা অবভিয়াসলি একটা ইলেকট্রোফাইল। আচ্ছা, এবার চলো, তোমরা কিন্তু ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াগুলো পড়ছিলে, মনে আছে? ওই জায়গায় প্রথম ধাপে কি করতো, ইলেকট্রোফাইল আগে হচ্ছে কারো কাছ থেকে একটা নেগেটিভ পার্ট নিয়ে নিত, তারপরে কিছুক্ষণ পরে আবার ছেড়ে দিত, মনে আছে তো সবকিছু? এই জায়গায় এই লুইস অ্যাসিডের কাজটা আসলে সেম। চলো আমরা এটা টোটাল মেকানিজম দেখব। আচ্ছা, তাহলে চলো আমরা বেসিক রিয়াকশনটা আগে দেখি। বেসিক রিয়াকশনটা খুবই সহজ, তোমরা এটা বইয়েই দেখছো। যদি একটা অ্যালকোহল নেই, সেই অ্যালকোহলের সাথে আমরা লুকাস বিকারক যুক্ত করলাম, এই যে HCl আর প্রভাবক হিসেবে আছে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড। যদি এটা নাও তাহলে কি হয়, জাস্ট কিছুই না, এই জায়গায় এই যে আমাদের এটাকে যদি এভাবে লিখি একটু, তাহলে এই যে এই OH, এই যে এই Cl মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়, ঠিক আছে? এই যে আমাদের এই ক্লোরিনটা কি হয়, OH এর কাছে আসে, এই OHটা বের হয়ে যায়, H আর OH মিলে এখনো পানি তৈরি করে। তাহলে এখান থেকে হয় RCl plus H2। তাহলে বোঝাই যাচ্ছে এটা কিন্তু একটা প্রতিস্থাপন বিক্রিয়া, এটা অবভিয়াসলি একটা প্রতিস্থাপন বিক্রিয়া। এবং কেমন প্রতিস্থাপন, এটা হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন। আচ্ছা, এই যে এখনই এইবারই আমাদের বেসিক রিয়াকশনগুলো কাজে লাগবে, যেগুলো আগে পড়িয়েছিলাম তোমাদের SN1 SN2। তাহলে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন কয় রকম হয়, আমরা দেখেছিলাম দুই রকম, SN1 আর SN2। তার মাঝে এই প্রতিস্থাপনটা হচ্ছে একটা SN1 reaction, এটা হচ্ছে SN1 reaction. তাহলে এবার তোমরা বলো দেখি SN1 রিয়াকশনে কয়টা ধাপ আছে? দুইটা। প্রথম দুইটা ধাপে SN1 বিক্রিয়া হয়। যারা আগের ক্লাসগুলো করো নাই বা হচ্ছে ভিডিওগুলো দেখো নাই, আবারও রিকোয়েস্ট করতেছি ভিডিওগুলো দেখে আসো, তাহলে বুঝতে এখন ঝামেলা হবে। তাহলে SN1 বিক্রিয়া দুই ধাপে হয়। প্রথম ধাপে কার্বোক্যাটায়ন তৈরি হয় এবং পরের ধাপে কি হয়, নিউক্লিওফাইল এসে আক্রমণ করে। তাহলে চলো আমরা এবার মেকানিজম দেখি। দেখো মেকানিজম এবার।
তাহলে SN1 বিক্রিয়া যেহেতু, তাহলে দুই ধাপে হবে। প্রথম ধাপ হবে কি? কার্বোক্যাটায়ন তৈরি। দেখো কিভাবে হয়। আচ্ছা, এই যে আমাদের অ্যালকোহল, এর সাথে সবার আগে এই যে লুইস অ্যাসিড ছিল, যেটা ইলেকট্রোফাইল, সে তো ইলেকট্রন চাচ্ছে বা কোনো একটা নেগেটিভ পার্ট চাচ্ছে। হ্যাঁ, ও কি করে, এই যে আমাদের আচ্ছা জিঙ্ক ক্লোরাইডটাকে আমরা এইভাবে আঁকি। হ্যাঁ, তাহলে এই জিঙ্ক কিন্তু ইলেকট্রন চাচ্ছে, বাট এই জায়গায় দেখো আসলে ওইভাবে কিন্তু ইলেকট্রন দেখা যাচ্ছে না, কিন্তু কি আছে, এই যে অক্সিজেনের মাথার উপরে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন আছে, এই ইলেকট্রনটা ও এই জিঙ্কে দিয়ে দেয়। তাহলে দিয়ে দিলে কি হলো, দেখো কি অবস্থা, এই যে আর ও অক্সিজেনের সাথে একটা হাইড্রোজেন ছিল, তাহলে ইলেকট্রনটা এবার জিঙ্ক নিয়ে নিছে, তাহলে এই অবস্থা অক্সিজেন এবার হয়ে গেছে পজিটিভ, কারণ সেই ইলেকট্রন দিয়ে দিল। আর এই জায়গায় জিঙ্ক আছে, জিঙ্কের সাথে দুইটা ক্লোরিন আছে। আচ্ছা আমরা এইভাবে লিখি, জিঙ্ক দুইটা ক্লোরিন। আচ্ছা, আর জিঙ্ক আগে থেকে নিউট্রাল ছিল, কিন্তু এর কাছ থেকে একটা ইলেকট্রন নেওয়ার পরে কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এরকম একটা যৌগ তৈরি হলো। এরপরে ধাপে কি হয়, যেই অক্সিজেনটা পজিটিভ হয়ে গেছে, ও তো আবার এখন কান্নাকাটি স্টার্ট করছে, কারণ ওর আবার ইলেকট্রন দরকার, অক্সিজেন তো পজিটিভ হিসেবে থাকে না। ও এবার কি করবে, এই যে পাশে যে অ্যালকাইল মূলক, তার কাছ থেকে ইলেকট্রন নিয়ে নিবে। এই অ্যালকাইল মূলকের কাছ থেকেও আবার ইলেকট্রন নিয়ে অ্যালকাইল মূলককে পজিটিভ হিসেবে বের করে দিবে। তাহলে কি অবস্থা হইল, এই যে আর হয়ে গেল পজিটিভ, আর এবার দেখো তাহলে জিঙ্কের সাথে আবার অক্সিজেন মিলতেছে, এই যে এই টোটাল OH মিলতেছে, তাহলে জিঙ্ক আছে, তার সাথে আবার OH আছে, আবার দুইটা ক্লোরিন আছে। এটাকে আমরা এমনি লিখলাম জিঙ্ক হাইড্রোক্সিক্লোরাইড, ঠিক আছে। আর জিঙ্কের মাথার উপরে কিন্তু নেগেটিভ চার্জটা এখন আছেই, এই যে নেগেটিভ দিলাম। তাহলে এই হচ্ছে আমাদের প্রথম ধাপ। তাহলে সবার আগে কি হয়, অক্সিজেনের নিঃসঙ্গ জোড় ইলেকট্রনটা জিঙ্কের কাছে দেয়, কারণ ও ইলেকট্রন চাচ্ছিল, অক্সিজেন পজিটিভ হয়ে গেল, সে আবার এই অ্যালকাইল মূলকের কাছ থেকে ইলেকট্রন নিয়ে ওকে পজিটিভ হিসাবে বের করে দিল। এইটাই হচ্ছে সেই আমাদের কার্বোক্যাটায়ন, এই হচ্ছে কার্বোক্যাটায়ন। তাহলে এই গেল আমাদের SN1 বিক্রিয়ার প্রথম ধাপ, কার্বোক্যাটায়ন প্রস্তুত হইল। আচ্ছা, দ্বিতীয় ধাপটা সহজ। আচ্ছা, দ্বিতীয় ধাপটা আমরা একটা কাজ করি, এখানে লিখি, 2 নাম্বার ধাপে এসো। হ্যাঁ, তাহলে যেই কার্বোক্যাটায়নটা প্রস্তুত হইল, এই যে আমাদের আর প্লাস, এই কার্বোক্যাটায়নটা যেটা প্রস্তুত হইল, এবার দেখো আমাদের এই জায়গায় বিক্রিয়ার মধ্যে কিন্তু HCl ছিল, এ এখনো কোনো কাজই করে নাই। কেউ জাস্ট কি করলো, অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড গিয়ে আমাদের কি করলো, কার্বোক্যাটায়নটা বানাই দিল, কিন্তু এখনো HCl কোনো কাজই করে নাই। HCl যেহেতু একটা অ্যাসিড, সে সবসময় কিভাবে থাকে, হাইড্রোজেন আয়নকে সে সবসময় ছেড়ে দেয়। তাহলে এই ধাপে কি করবে, যে HClটা ছিল ও আগে বিয়োজিত হয়ে H plus আর Cl minus বানাবে, আগে বিয়োজিত হয়ে H plus Cl minus বানাবে, কারণ সে একটা অ্যাসিড, হাইড্রোজেন আয়ন ছেড়ে দিল। আর এ তো পজিটিভ চার্জ, এ সবসময় নেগেটিভ পার্টকে চায়, এই যে নেগেটিভ পার্ট একটা Cl minus তৈরি হয়ে গেছে, ও এসে এইবার এই আর প্লাসের সাথে যুক্ত হবে।
ঠিক আছে, তাহলে এখান থেকে কি হইল? RCl plus H plus, H প্লাসটা থেকে গেল। ঠিক আছে, HCl আসলো, একটা Cl কে আর এর কাছে দিয়ে দিল, আর হাইড্রোজেন আয়নটা কি পড়ে আছে। ঠিক আছে, এই যে আমাদের এখান থেকে অ্যালকাইল হ্যালাইড তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এরপরে কি হয়, এরপরে ধাপটা আমাদের জন্য এতটা ইম্পর্টেন্ট না, সেটা হচ্ছে এই যে দেখো জিঙ্ক হাইড্রোক্সিক্লোরাইড যেটা ছিল, এটা কিন্তু একটা অস্থায়ী যৌগ। কারণ দেখো এই জায়গায় জিঙ্ক ক্লোরাইডটা হচ্ছে প্রভাবক, তো প্রভাবকের ধর্ম কি? প্রথমে কি হচ্ছে, সে মানে যেমনটা ছিল বিক্রিয়া শুরুতে যেমন ছিল, শেষে আবার ওইভাবেই ব্যাক করা লাগবে, এটা তো একটা প্রভাবকের বৈশিষ্ট্য। তো প্রভাবকটা তো আর ওরকম নাই, হয়ে গেছে কেমন? Zinc hydroxychloride. আচ্ছা, আমরা একটা কাজ করি, এটাকে স্ট্রাকচার দিয়ে আঁকি, তাহলে বুঝতে সুবিধা হবে। এই জিঙ্ক হাইড্রোক্সিক্লোরাইড এটা নেগেটিভ, এর সাথে এখন ওই যেই হাইড্রোজেন আয়নটা আছে ও তো নিজেও আনস্টেবল, কারণ ও একটা নেগেটিভ পার্ট চাচ্ছে। হ্যাঁ, ও কি করবে যে আমাদের, হ্যাঁ এই যে আমাদের যে OH যেটা জিঙ্ক নিয়ে নিছিল, এই জিঙ্ক আবার এই OH মাইনাসকে, মানে OHকে OH মাইনাস হিসেবে ছেড়ে দিবে। এই OH মাইনাসটা কি এর সাথে মিলে পানি বানাবে, H2O। আর প্রভাবক আবার কি হচ্ছে, প্রভাবক হিসেবেই ব্যাক করবে জিঙ্ক ক্লোরাইড। এই জন্য আমাদের এই বিক্রিয়ায় সাইড প্রোডাক্ট হিসেবে পানি তৈরি হয়, সাইড প্রোডাক্ট হিসেবে এই জায়গায় পানি তৈরি হয়। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল রিয়াকশন। তাহলে বুঝতে পারলে এটা হচ্ছে SN1 বিক্রিয়া এবং এই জায়গায় দুইটা ধাপ আছে। এখন তোমরা কিন্তু জানো যে দুইটা ধাপের মাঝে প্রথম ধাপটা কিন্তু একটু ধীর গতির, এগুলো সব আগে পড়াইছি। প্রথম ধাপটা ধীর গতির বলে এই ধাপের একটা নাম আছে, এটাকে কি বলে? বেগ নির্ধারণী ধাপ। বেগ নির্ধারণী ধাপ বা ইংলিশে বলে হচ্ছে রেট ডিটারমাইনিং স্টেপ, এটা ধীর গতির। আচ্ছা, তাহলে দেখো রেট ডিটারমাইনিং স্টেপে যেহেতু কার্বোক্যাটায়ন তৈরি হচ্ছে, তাহলে এবার ইম্পর্টেন্ট কথা হচ্ছে যেই কার্বোক্যাটায়নের স্টেবিলিটি যত বেশি হবে এই ধাপটার গতি তত কি হবে, বিক্রিয়ার হার তত কি হবে, বাড়বে। তার মানে সোজা কথা, এই লুকাস বিকারক থেকে আমরা যে অ্যালকোহল থেকে অ্যালকাইল হ্যালাইড বানাচ্ছি, এই বিক্রিয়ার হার কার উপরে ডিপেন্ড করে? কার্বোক্যাটায়নের স্টেবিলিটির উপরে। কারণ বেগ নির্ধারণী ধাপে কার্বোক্যাটায়ন তৈরি হয়, এটা যত স্টেবল এই হারটা কি হচ্ছে তত বেশি হবে, এই বিক্রিয়ার হারটা তত বেশি হবে। তাহলে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই বিক্রিয়ার হার কার উপরে নির্ভর করে? কার্বোক্যাটায়নের স্থায়িত্ব। ঠিক আছে, তাহলে বিক্রিয়ার হারটা কার্বোক্যাটায়নের স্থায়িত্বের উপরে ডিপেন্ড করে। তাহলে এবার চলো, তাহলে কার্বোক্যাটায়ন যত বেশি স্টেবল হবে বিক্রিয়ার হার তত বেশি হবে। চলো তাহলে এই কথাটা আমাদের এরপরে লাগবে। আচ্ছা দেখো, তোমাদের এখানে একটা কোশ্চেন থাকতে পারে, এই যে আমাদের যে প্রথম ধাপ ছিল SN1 বিক্রিয়ার প্রথম ধাপ, এই জায়গায় দেখো ফার্স্টে তো অক্সিজেনের কাছ থেকে জিঙ্ক ইলেকট্রন নিয়ে নিল, এরপরে কি হলো, অক্সিজেনটা প্লাস হয়ে গেল, এই অক্সিজেন প্লাস আবার এই যে আমাদের অ্যালকাইল মূলকের কাছ থেকে ইলেকট্রন নিয়ে নিল, তাই তো?
এখন তুমি চাইলে এখানে একটা কোশ্চেন করতে পারো যে এই অক্সিজেন প্লাসটা কেন অ্যালকাইল মূলকের কাছ থেকে ইলেকট্রন নিল, নিচে তো হাইড্রোজেনও আছে, এর কাছ থেকেও তো ইলেকট্রন নিতে পারতো এইভাবে, এটা না নিয়ে কেন অ্যালকাইল মূলকের কাছ থেকে নিল? তো এটার অ্যান্সার হচ্ছে, দেখো আমাদের মেকানিজমগুলো কিন্তু আসছে আগে আমরা টেস্ট করে কি হচ্ছে অনেক এক্সপেরিমেন্টাল রেজাল্ট আগে পাইছি, এরপরে অনেকগুলো বিজ্ঞানী অনেকগুলো মেকানিজম দিছে, এর মাঝে কি হচ্ছে যেটা আমাদের এক্সপেরিমেন্টাল রেজাল্টকে সবচাইতে ভালো এক্সপ্লেইন করতে পারে সেই মেকানিজমটাকে আমরা অ্যাকসেপ্ট করছি, ঠিক আছে। তো এই জন্য মেকানিজমের ক্ষেত্রে তুমি হয়তো বলবা যে এখানে হাইড্রোজেন থেকে ইলেকট্রন নিলে তো হাইড্রোজেন আয়ন বের হয়ে যেত, হ্যাঁ তখন এখানে এই যে আর প্লাসের জায়গায় কি থাকতো, এইচ প্লাস। তো এইচ প্লাস তুমি যদি বানাও তাহলে কি অ্যালকোহল মানে অ্যালকাইল হ্যালাইড বানাইতে পারবা পরে। আর এখান থেকে তো আমরা বিক্রিয়া করে দেখছি অ্যালকাইল হ্যালাইড হয়, তার মানে এইচ প্লাস তুমি যদি বানাও এর সাথে এরপরে তুমি যদি সিএল লাগাও তাহলে তো অ্যালকাইল হ্যালাইড তৈরি হবে না। তো এই জন্য কথা হচ্ছে মেকানিজমের মাঝে এই কোশ্চেনগুলো করা যাবে না যে এখানে কি হচ্ছে এর কাছ থেকে ইলেকট্রন নিতে পারতো, এর কাছ থেকেও নিতে পারতো। যদি এর কাছ থেকে ইলেকট্রন নাও তুমি তো আমাদের সেই রেজাল্টটা পাবা না, রেজাল্টটা আগে আসছে এরপরে মেকানিজম আসছে, এটা মাথায় রাখা লাগবে, ঠিক আছে। আসলে কেমিস্ট্রি ব্যাপারটা এরকমই। আচ্ছা তাহলে এই হতাশ হওয়া যাবে না, কিন্তু চলো আমরা হ্যাঁ এই যে আমরা যে মেকানিজমটা শিখলাম এখান থেকে এবার চলো আমাদের কিছু এক্সপেরিমেন্টাল রেজাল্ট দেখবো আগে। তার আগে এই যে দেখো কার্বোক্যাটায়ন, এই কার্বোক্যাটায়ন নিয়ে এখানে এই কার্বোক্যাটায়নের স্থায়িত্বের একটা ক্রম লিখে রাখছি, এদিকে এবার একটু তাকাও। আচ্ছা হয়তো বলবা যে এটা কিভাবে পাইছি, কার্বোক্যাটায়ন নিয়ে টোটাল একটা আলোচনাই আছে, তো এটা আপাতত আমরা এত দূরে যাচ্ছি না। এখন তাকাও, এদিকে তাকাও, আমি আগে কার্বোক্যাটায়নের নামগুলো চেনো। দেখো এটার নাম হচ্ছে 3 ডিগ্রি ফিনাইল কার্বোক্যাটায়ন। দেখো এই কার্বনটা সরাসরি তিনটা কার্বনের সাথে যুক্ত, যেই কার্বনে পজিটিভ চার্জ সেটা সরাসরি তিনটার সাথে যুক্ত বলে এটা 3 ডিগ্রি। সিমিলারলি দেখো যে এখানে আরেকটা 3 ডিগ্রি আছে, এই কার্বনটা সরাসরি তিনটা কার্বনের সাথে যুক্ত, এই জন্য এটা কি 3 ডিগ্রি। কিন্তু এটা হচ্ছে 3 ডিগ্রি অ্যালকাইল কার্বোক্যাটায়ন, কারণ কি যেই কার্বনগুলো মানে এই কার্বনটা যেই মূলকগুলোর সাথে যুক্ত সেগুলো হচ্ছে অ্যালকাইল মূলক, আর এখানে এই কার্বনটা যেই মূলকগুলোর সাথে যুক্ত সেগুলো কি ফিনাইল মূলক, এই জন্য এটার নাম হচ্ছে 3 ডিগ্রি ফিনাইল আর এটার নাম কি 3 ডিগ্রি অ্যালকাইল। তাহলে সিমিলারলি দেখো এটা কি হচ্ছে 2 ডিগ্রি ফিনাইল, কারণ এই কার্বনটা সরাসরি দুইটা কার্বনের সাথে যুক্ত এবং দুইটা ফিনাইল মূলক। সিমিলারলি এটা হচ্ছে 1 ডিগ্রি ফিনাইল, কারণ এই কার্বনটা একটা কার্বনের সাথে যুক্ত, এই যে এই কার্বনটা ডিরেক্ট কি হচ্ছে একটা কার্বনের সাথে যুক্ত, 1 ডিগ্রি ফিনাইল। এটা হচ্ছে 2 ডিগ্রি অ্যালকাইল, 1 ডিগ্রি অ্যালকাইল, তারপরে হচ্ছে মিথাইল। এটাকে তুমি চাইলে 0 ডিগ্রি অ্যালকাইলও বলতে পারো, তোমার ইচ্ছা হইলে 0 ডিগ্রি অ্যালকাইলও বলতে পারো, বা পিওর 1 ডিগ্রিও বলে অনেক সময়। এই হচ্ছে আমাদের কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রম। তোমাকে যদি বলি সবচাইতে স্টেবল কোনটা, এটা হচ্ছে 3 ডিগ্রি ফিনাইল। আচ্ছা হয়তো বলতে পারো এটার কারণ কি। এই কারণগুলো জানার জন্য তোমাদের এই যে মেসোমারিক ইফেক্ট, তারপরে hyper conjugation, mesomeric effect, hyper conjugation, আর হচ্ছে ইন্ডাকটিভ ইফেক্ট, এই ইফেক্টগুলো নিয়ে ভালো মতো জানা থাকা লাগবে, তাহলে এই কারণগুলো তুমি বুঝতে পারবা। তো আপাতত আমরা যেহেতু এগুলো বিস্তারিত আলোচনা করতেছি না, জাস্ট হচ্ছে মানে এই জন্য জাস্ট ক্রমটা দেখাইছি যে এর সবার আগে 3 ডিগ্রি ফিনাইল, তারপরে 2 ডিগ্রি ফিনাইল, এরপরে 1 ডিগ্রি ফিনাইল হওয়ার কথা ছিল, কিন্তু না, আসে কি আগে 3 ডিগ্রি অ্যালকাইল, তারপরে 1 degree phenyl, 2 degree alkyl, 1 degree alkyl, methyl.
তবে এই ক্রমটার মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অ্যালকাইলের ক্রমগুলো। অ্যালকাইলের ক্ষেত্রে সবার আগে হচ্ছে 3 ডিগ্রি অ্যালকাইল, তারপরে 2 ডিগ্রি অ্যালকাইল, তারপরে 1 ডিগ্রি অ্যালকাইল, তারপরে হচ্ছে মিথাইল কার্বোকাটায়ন। যদি এত বড় ক্রম মনে নাও রাখতে পারো, শুধু এইটুকু ক্রম একটু মাথায় রাখো। সবগুলো কিন্তু অ্যালকাইল, 1 degree, 3 degree alkyl, 2 degree alkyl, 1 degree alkyl আর হচ্ছে মিথাইল। এই ক্রমটা মাথায় রাখাই লাগবে। আচ্ছা, তাহলে এবার চলো আমরা এই ক্রমটা যদি জানলাম, এবার চলো আমরা হচ্ছে এই, হ্যাঁ তোমাকে ধরো আমি এবার একটা বিক্রিয়া বললাম যে CH3 CH2OH এর সাথে HCl দিয়ে উপরে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড দিলাম। এটা যদি হয় তাহলে দেখো এই বিক্রিয়া থেকে কি কি তৈরি হবে। হ্যাঁ, এই যে প্রথম ধাপের দিকে তাকাও, আমাদের দ্বিতীয় ধাপ নিয়ে কোনো মাথা ব্যথা নাই। প্রথম ধাপে তাকাও, প্রথম ধাপে কি হয়, এখান থেকে একটা কার্বোকাটায়ন তৈরি হয়। তার মানে সোজা কথা, OHটা যেই কার্বনের সাথে যুক্ত হয় সেই কার্বনে একটা কি আসে, পজিটিভ চার্জ। OHটা যেই কার্বনের সাথে যুক্ত থাকে ওই কার্বনে একটা পজিটিভ চার্জ আসে। তাহলে বলো এই জায়গায় যদি আমরা প্রথম ধাপ করি, একদম প্রথম ধাপে লাস্টে গিয়ে কি পাবো, এই পার্টটুকুর উপরে পজিটিভ চার্জ পাবো। এই যে OHটা যেই কার্বনে যুক্ত ওই কার্বনের উপরে একটা কি চার্জ আসবে, পজিটিভ চার্জ। তাহলে বলো তো এটা কত ডিগ্রি অ্যালকাইল কার্বোকাটায়ন? এই যে দেখো এটা কি হচ্ছে, 1 ডিগ্রি অ্যালকাইল কার্বোকাটায়ন। আচ্ছা, যদি এই বিক্রিয়া এটা না থেকে এরকম থাকতো, এই অ্যালকোহল দিত, তাহলে এখান থেকে বলো প্রথম ধাপের শেষে আমরা কেমন কার্বোকাটায়ন পাইতাম? হ্যাঁ, এই যে অক্সিজেনটা যে কার্বনে যুক্ত সেই কার্বনের উপরে একটা positive charge, CH3 CH3 CH plus। বলো তো এটা কত ডিগ্রি অ্যালকাইল কার্বোকাটায়ন? এই যে দেখো এটা কত, 2 ডিগ্রি অ্যালকাইল কার্বোকাটায়ন। তাহলে এটা হচ্ছে 1 ডিগ্রি, এটা হচ্ছে কি 2 ডিগ্রি। সিমিলারলি যদি এখানে যদি এরকম থাকতো, যদি এই হাইড্রোজেন বাদ দিয়ে এখানে ধরো আরও একটা CH3 আছে, এই অ্যালকোহলটা যদি লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করতো, হ্যাঁ তাহলে কেমন আসতো? হ্যাঁ তাহলে কার্বোকাটায়নটা আসতো কেমন, এই যে CH3 CH3 CH3, হ্যাঁ এটা হচ্ছে আমাদের 3 ডিগ্রি অ্যালকাইল কার্বোকাটায়ন। ঠিক আছে, তার মানে সোজা কথা অ্যালকোহলটা যত ডিগ্রি হচ্ছে তত ডিগ্রি কার্বোকাটায়ন পাচ্ছি। তাহলে আমাকে এবার বলো এই তিনটা কার্বোকাটায়নের মাঝে সবচাইতে স্টেবল কোনটা? এই যে সবচাইতে স্টেবল কোনটা? 3 ডিগ্রি কার্বোকাটায়ন। তো আমরা তো বললাম কিছুক্ষণ আগে যে এই যে এখানে লিখছিলাম কার্বোকাটায়নের স্টেবিলিটি যত বাড়বে এই বিক্রিয়ার হার কি হবে, তত বাড়বে। তার মানে 3 ডিগ্রি অ্যালকোহল যেটা আছে এটা কি হচ্ছে সবচাইতে তাড়াতাড়ি বিক্রিয়া দিবে, তারপরে কি 2 ডিগ্রি অ্যালকোহল, তারপরে 1 ডিগ্রি অ্যালকোহল। তো এই ব্যাপারটাকে একটা টেস্টের মাধ্যমে দেখা হয়। চলো আমরা টেস্টটা একবার দেখি। আচ্ছা, তাহলে তোমরা যদি এই কার্বোকাটায়নের ক্রমটা মাথায় রাখতে পারো বা অন্তত হলে এইটুকু যদি মনে রাখো, তাহলে চলো আমরা এবার এই লুকাস বিকারকের সাহায্যে 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহলের পার্থক্যকরণটা দেখি। এটা তোমাদের পরীক্ষায় বেশ ফ্রিকুয়েন্টলি আসে। দেখো ব্যাপারটা হচ্ছে তিনটা আলাদা আলাদা টেস্ট টিউব নেওয়া হয়, তিনটা আলাদা আলাদা টেস্ট টিউব, এবং বলে দেওয়া হয় যে এই তিনটা টেস্ট টিউবের যে কোনো একটায় 3 ডিগ্রি অ্যালকোহল আছে, যে কোনো একটায় 2 ডিগ্রি আছে, আর একটায় 1 ডিগ্রি অ্যালকোহল আছে। তুমি এখন লুকাস বিকারক ইউজ করে শনাক্ত করো বা পার্থক্য করো যে কোনটা 3 ডিগ্রি, কোনটা 2 ডিগ্রি আর কোনটা 1 ডিগ্রি। ঠিক আছে, তাহলে দেখো যদি আমরা 3 ডিগ্রি অ্যালকোহলের সাথে লুকাস বিকারকের বিক্রিয়া দিই তাহলে বিক্রিয়াটা কি হবে?
বিক্রিয়া লেখা তো আসলে খুবই সহজ, জাস্ট কি হচ্ছে OH এর জায়গায় Cl চলে আসে আর এখনো পানি তৈরি হয়, তাই তো? তাহলে বিক্রিয়া লেখা তো খুবই সহজ, আমরা একদম মেকানিজম সহকারে বিক্রিয়া দেখে ফেলছি যে এখানে একটা Cl তার সাথে পানি তৈরি হয়। হ্যাঁ, এটারও বিক্রিয়া লেখা সহজ, আমরা চলো সবগুলো আগে বিক্রিয়া লিখে ফেলি। তাহলে এই জায়গায় আমাদের হ্যাঁ Cl চলে আসবে, CH3 CH, এখানে Cl plus H2O। হ্যাঁ, এটার ক্ষেত্রেও বিক্রিয়া লেখা সহজ আমাদের, জাস্ট OH এর জায়গায় Cl চলে আসবে, CH3 CH2 Cl plus H2। আচ্ছা, এখন কথা হচ্ছে সবগুলোই কিন্তু অ্যালকাইল ক্লোরাইড, এখানেও অ্যালকাইল ক্লোরাইড, এটাও অ্যালকাইল ক্লোরাইড, এটাও। আর অ্যালকাইল ক্লোরাইড যখনই তৈরি হয়, মনে রাখবা অ্যালকাইল ক্লোরাইড তৈরি হওয়ার সময় দ্রবণটাকে ঘোলা বানায় দেয়। যেমন এই জায়গায় ধরো আমাদের বললাম যে এটা আসলে একটা অ্যালকোহল ছিল, ধরো আমাদের ধরে নাও এটাই হচ্ছে 3 ডিগ্রি অ্যালকোহল। তাহলে এই জায়গায় যখন আমরা লুকাস বিকারক যুক্ত করব তখন এই অ্যালকাইল ক্লোরাইডটা তৈরি হবে এবং সাথে সাথে এই দ্রবণটা ঘোলা বর্ণের হয়ে যাবে, সাদা বর্ণের হয়ে যাবে। ঠিক আছে, তোমাদের বই লিখছে সাদা অধক্ষেপ, কিন্তু আসলে অধক্ষেপ কথাটা ঠিক না, তোমাদের বই লিখছে বলে আমিও লিখলাম, বাট অধক্ষেপ কথাটা আসলে ঠিক না, এটা আসলে মানে সাদা বর্ণের দ্রবণ তৈরি হয় বা ঘোলা দ্রবণ তৈরি হয়। ঠিক আছে, অধক্ষেপ মানে কি দ্রবণের নিচে তলানি পড়া, এটা আসলে তলানি পড়ে না। ঠিক আছে, এই জায়গায় সাদা বর্ণের দ্রবণ তৈরি হয়। তো কিন্তু বলো এই তিনটার ক্ষেত্রে এই সাদা বর্ণের দ্রবণটা কোথায় সবচেয়ে আগে তৈরি হবে? কোথায় সবচেয়ে আগে তৈরি হবে? 3 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে, কারণ ওই যে আমরা এখনই দেখলাম যে 3 ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব সবচেয়ে বেশি। এই জায়গায় দেখছিলাম এই যে আমাদের 3 ডিগ্রি, যদি 3 ডিগ্রি অ্যালকোহল হয় সেখান থেকে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি হবে এবং এটার স্থায়িত্ব সবচেয়ে বেশি বলে এই বিক্রিয়াটার হার কি হবে সবচেয়ে বেশি। তাহলে এই জায়গায় হ্যাঁ এই ঘোলা বর্ণের দ্রবণটা সবার আগে কোথায় তৈরি হবে? 3 ডিগ্রি অ্যালকোহলে। এবং তোমাদের বইয়ে লিখছে এই জায়গায় সাথে সাথে সাদা অধক্ষেপ পড়ে, সাথে সাথে সাদা অধক্ষেপ। তাহলে লুকাস বিকারক যুক্ত করার সাথে সাথে কি হচ্ছে 3 ডিগ্রি অ্যালকোহলে সাদা অধক্ষেপ পড়ে যাবে। তো যখনই সাথে সাথে যেটাই পড়বে আমরা ওটাই কি হচ্ছে ওটা চিহ্নিত করে রাখবো যে এটা হচ্ছে 3 ডিগ্রি। ঠিক আছে, তিনটাতেই যুক্ত করব, যুক্ত করে যেখানে সাথে সাথে পড়বে সেটা কি হচ্ছে 3 ডিগ্রি। আর যদি তোমার 2 ডিগ্রি অ্যালকোহল হয় এই জায়গায় সাথে সাথে সাদা অধক্ষেপ পড়ে না, 5 থেকে 10 মিনিট পরে, 5 থেকে 10 মিনিট পর সাদা অধক্ষেপ পড়ে। ওই যে কারণ কি বুঝলা তো, যে এই জায়গায় কার্বোক্যাটায়নটা একটু কম স্টেবল। হ্যাঁ, এই জায়গায় কার্বোক্যাটায়নটা একটু কম স্টেবল, এখানে কি হচ্ছে 5 থেকে 10 মিনিট পরে সাদা অধক্ষেপ পড়তেছে। আর 1 ডিগ্রি এই যে আমাদের কি বলে 1 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে এই জায়গায় সাদা অধক্ষেপ পড়েই না, এই বিক্রিয়ার হার এতটাই স্লো এই জায়গায় সাদা অধক্ষেপ পড়েই না। তুমি যদি তাপ দাও, নর্মালি আমাদের কি হয় কক্ষ তাপমাত্রা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস, 25 ডিগ্রি সেলসিয়াস এখানে সাদা অধক্ষেপ পড়ে না, কিন্তু যত তাপ দিবা বিক্রিয়ার হার আবার বাড়া শুরু করবে। তো এই জন্য তাপ দেওয়ার সময় কি হচ্ছে তাপ দিলে এক সময় আবার সাদা অধক্ষেপ পড়ে। তাহলে এই জায়গায় কি লিখবা 1 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে, আচ্ছা আমি একটু এখানে লিখতেছি যে কক্ষ তাপমাত্রায় সাদা অধক্ষেপ পড়ে না, কক্ষ তাপমাত্রায় সাদা অধক্ষেপ পড়ে না, কক্ষ তাপমাত্রায় সাদা অধক্ষেপ পড়ে না, কিন্তু তাপমাত্রা বাড়াইলে, কিন্তু তাপমাত্রা বাড়ালে সাদা অধক্ষেপ পড়ে।
এই হচ্ছে আমাদের 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহলের মাঝে পার্থক্যকরণ। তাহলে ধরো আমরা ধরে নিলাম এটা হচ্ছে 3 ডিগ্রি, এখানে সাথে সাথে সাদা অধঃক্ষেপ পড়ছে। ধরে নাও এটা হচ্ছে 2 ডিগ্রি, এখানে কি হইল 5 থেকে 10 মিনিট পর সাদা অধঃক্ষেপ। আর এটা যদি 1 ডিগ্রি হয় তাহলে এখানে সাদা অধঃক্ষেপ পড়েই না, ঠিক আছে, বিক্রিয়ার হার অনেক স্লো। আচ্ছা, তাহলে এখন তোমাদের শুধুমাত্র যে এই তিনটা অ্যালকোহল দিতে পারে তা কিন্তু না, তোমাদের বলতে পারে যে ধরো এরকম কোশ্চেন দিল যে নিচের কোন অ্যালকোহলে, আচ্ছা তার আগে তোমরা এই টোটালটা তুলে নিও কিন্তু, ঠিক আছে, এটুকু তুলে না নিলে আবার পরেরটুকু বুঝবে না, এটুকু আগে তো টোটালটা তুলে নিও। এবার এসো এর পরের কোশ্চেন, যে নিচের কোন অ্যালকোহলে লুকাস বিকারক যুক্ত করলে, আচ্ছা আচ্ছা ভালো কথা, এই জায়গায় এই যে এলআর লিখছিলাম, আচ্ছা এটা ফুল ফর্ম বলতে ভুলে গেছি, এলআর মানে হচ্ছে লুকাস রিএজেন্ট, বুঝেই তো ফেলছো সবাই। যাই হোক, অনেকে যদি বুঝতে ঝামেলা হয়, এলআর মানে হচ্ছে লুকাস রিএজেন্ট, লুকাস রিএজেন্ট যুক্ত করছে বলে সংক্ষেপে এলআর লিখছি। আচ্ছা, তাহলে কোশ্চেন হচ্ছে নিচের কোন অ্যালকোহলে লুকাস বিকারক যুক্ত করলে সবচেয়ে তাড়াতাড়ি সাদা অধঃক্ষেপ পড়বে। ধরো চারটা অপশন দিয়ে দিল, ধরো চারটা অপশনের এক নম্বরে দিল এরকম যে সি প্লাস, দুই নম্বরে দিল CH3 CH2 OH, sorry এই প্লাস কেন দিচ্ছি, এটাতে অ্যালকোহল OH। আচ্ছা ধরো তিন নম্বরে দিল CH3 CH, এখানে CH3OH, আর ধরো চার নম্বরে দিল শুধু CH3OH। হ্যাঁ, তাহলে কোনটা হবে? ওই যে আমাদের কি করবা, কার্বোক্যাটায়নের স্ট্যাবিলিটির যে ক্রম আছে এই ক্রম অনুযায়ী এখানে অ্যান্সার হবে, ঠিক আছে। দেখো প্রথমটা এই যে এটা আসলে ফিনাইল মূলক, তিনটা ফিনাইল মূলক আছে তার সাথে, মানে কার্বন তিনটা ফিনাইল মূলকের সাথে যুক্ত, তার মানে এখান থেকে যে কার্বোক্যাটায়নটা তৈরি হবে সেটা হচ্ছে যে 3 ডিগ্রি ফিনাইল কার্বোক্যাটায়ন। এখান থেকে যেটা হবে সেটা কি হচ্ছে, ওই যে 1 ডিগ্রি অ্যালকাইল, এখান থেকে যেটা হবে সেটা 2 ডিগ্রি অ্যালকাইল, আর এখান থেকে যেটা হবে এটা হচ্ছে মিথাইল। জাস্ট ওই অংশটুকু বাদ দিয়ে এই কার্বনের উপরে কি চার্জ আসবে, পজিটিভ চার্জ। এই হচ্ছে কথা। তাহলে অবভিয়াসলি বোঝাই যাচ্ছে যেহেতু 3 ডিগ্রি ফিনাইল কার্বোক্যাটায়ন সবচেয়ে বেশি স্টেবল, এই জন্য এখানে অ্যান্সার কি হবে, হ্যাঁ 1 নাম্বারটা হবে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা যদি এরকম কোশ্চেন করতো যে লুকাস বিকারকের সাদা অধঃক্ষেপ পড়ার হারের ক্রমানুসারে সাজাও, ঠিক আছে, বা হচ্ছে বিক্রিয়ার হারের, এই তিনটা চারটা অ্যালকোহলের মানে লুকাস বিকারকের সাথে বিক্রিয়ার হারের ক্রমানুসারে সাজাও, তখন কি করতা? হ্যাঁ সবার আগে তো এটা আসবেই, এটার বিক্রিয়ার হার সবচেয়ে বেশি হবে, কার্বোকাটায়ন সবচেয়ে স্টেবল। তারপরে কোনটা আসবে? হ্যাঁ এটা হচ্ছে 1 ডিগ্রি অ্যালকাইল, এটা হচ্ছে 2 ডিগ্রি অ্যালকাইল, আর এটা হচ্ছে মিথাইল।
হ্যাঁ, তাহলে ওই যে আমাদের ক্রম কি বলে দিছে, সবার আগে কোনটা আসে? 3 ডিগ্রি, তারপরে 2 ডিগ্রি, তারপরে 1 ডিগ্রি, তারপরে মিথাইল। তাহলে আমাদের সবার আগে হবে 1, তারপরে আসবে কোনটা? হ্যাঁ 3, তারপরে আসবে কোনটা? 2, তারপরে আসবে কোনটা? 4। ঠিক আছে, তাহলে এরকম কোশ্চেন কিন্তু দিতেই পারে যে লুকাস বিকারকের সাথে বিক্রিয়ার হারের ক্রমানুসারে সাজাও। এই তাহলে জাস্ট সোজা কথা, আমাদের এই ক্রমটা একটু কষ্ট করে মাথায় রাখা লাগবে। আর যদি ওই ইফেক্টগুলো নিয়ে জানা থাকে তাহলে তুমি নিজেই বের করতে পারবা যে কেন এটা আগে আসলো, এটা পরে গেল, এগুলো নিজেই বের করতে পারবা। ঠিক আছে, এম ইফেক্ট, I effect, এগুলো নিয়ে যদি ধারণা থাকে। তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি লুকাস বিকারকের সাথে পরীক্ষা। এবার চলো আমরা, হ্যাঁ চলো এবার হচ্ছে সেকেন্ড স্টেপে যাই, PCl3 থেকে PCl5 থেকে, এগুলো তো শেখা দরকার। আচ্ছা ভাইয়া, তোমরা একটা কথা বলতে পারো যে অ্যালকোহল থেকে আমরা যদি লুকাস বিকারকের মাধ্যমে অ্যালকাইল ক্লোরাইড বানাইতে পারি, তাহলে এখান থেকে ব্রোমাইড বা আয়োডাইড কি বানানো যায় না, বা ফ্লোরাইড কি বানানো যায় না? হ্যাঁ দেখো, তুমি যদি এই যে ROH এর সাথে আমরা কি দিছিলাম HCl, এখানে হচ্ছে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড। হ্যাঁ, এটা দিলে কি হচ্ছে, জাস্ট এই OHটা Cl মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে যাচ্ছে RCl plus পানি। তাহলে এখান থেকে যদি আমরা অ্যালকাইল ব্রোমাইড বানাইতে চাই, তাহলে এখানে কি শুধু HBr use করলেই চলবে? না, তখন একটু ঝামেলা আছে। যেমন এই জায়গায় এই HCl এর সাথে এই অনার্দ্র জিঙ্ক ক্লোরাইডের একটা বিশেষ সম্পর্ক আছে, এই জন্য আসলে এই দুইটা মিলে ভালো কাজ করে। ঠিক আছে, এই জায়গায় যদি তুমি HBr নাও, HBr যদি নাও, এই বিক্রিয়াটা অতটা ভালো হবে না, আগের মতো এতটা ভালো হবে না, প্রভাবকটা আমাদের চেঞ্জ করা লাগবে। তোমরা একটু মাথায় রাখো যে যদি তুমি এই জায়গায় HBr use করো, তখন প্রভাবকটা চেঞ্জ করে গাঢ় সালফিউরিক অ্যাসিড নেওয়া লাগে। ঠিক আছে, প্রভাবকটা চেঞ্জ করে H2SO4 নেওয়া লাগে। যদি এই প্রভাবক নাও তাহলে হ্যাঁ, বিক্রিয়ার মেকানিজম আগের মতোই, বিক্রিয়াও আগের মতোই, একদম জাস্ট এই জায়গায় RBr plus H2O তৈরি হয়। এটাও SN1 বিক্রিয়া, মেকানিজমটা টোটালি আগের মতোই, দুইটা ধাপে হয়, কোনো সমস্যা নাই, জাস্ট কি হচ্ছে প্রভাবকটা চেঞ্জ করে দেওয়া লাগবে। ঠিক আছে, আচ্ছা, আর যদি তুমি অ্যালকাইল আয়োডাইড বানাইতে চাও, তখন এখানে তো হাইড্রোজেন আয়োডাইড লাগবেই। মনে রাখবা এই হাইড্রোজেন আয়োডাইড এটা একটা তীব্র বিজারক, এই অনেক ভালো একটা বিজারক। ঠিক আছে, এবং এটা এতটাই ভালো বিজারক, মানে এটা শুধুমাত্র যে অ্যালকাইল হ্যালাইডকে বিজারিত করে তা না, এটা অন্য অনেককে বিজারিত করতে পারে, অ্যাসিডকে বিজারিত করতে পারে, তারপরে অ্যালডিহাইড কিটোন থেকে শুরু করে তোমার হচ্ছে অ্যাসিড অ্যামাইড বা অ্যাস্টার, সবাইকে এটা বিজারিত করতে পারে। অনেক তীব্র একটা বিজারক। ঠিক আছে, অনেক তীব্র বিজারক। তো এই তীব্র বিজারক বলে এতটাই তাড়াতাড়ি বিক্রিয়া করে, এই জায়গায় আর কোনো প্রভাবক লাগে না, এটার এতটাই তাড়াতাড়ি বিক্রিয়া করে কোনো প্রভাবকই লাগে না। জাস্ট এখান থেকে কি হবে, Ri plus H2। ঠিক আছে, আচ্ছা, আর তোমাদের একটা কথা বলে রাখি, যদি এই বিক্রিয়াটাই এভাবে দেয়, ROH plus hydrogen iodide দিল, কিন্তু এই তীর চিহ্নর উপরে লিখে দিল রেড ফসফরাস, এই যে hydrogen iodide plus red phosphorus, মনে রাখবা এটা হচ্ছে এমন একটা জিনিস, এই hydrogen iodide plus red phosphorus এটা এতটাই তীব্র বিজারক, এ যাকে পায় তাকে ধরে অ্যালকেন বানায়। এ কি করে, red phosphorus plus hydrogen iodide, এর কাজ কি, যারে পায় তারে ধরে কি বানায়, অ্যালকেন বানায়।
যারে পায় তারে ধরে অ্যালকেন বানায়। তাহলে এখানে অ্যালকোহল আছে, এটা কি হয়ে যাবে? অ্যালকেন, কোনো কথা নাই, অ্যালকেন হয়ে যাবে, ঠিক আছে, সাথে আয়োডিন তৈরি হয়। আচ্ছা, তাহলে একটু মাথায় রাখো, শুধুমাত্র এটা অ্যালকোহল না, তুমি যদি এখানে কার্বক্সিলিক অ্যাসিড দাও অ্যালকেন হবে, তুমি যদি এখানে হচ্ছে অ্যালকাইল হ্যালাইড দাও অ্যালকেন হবে, তুমি এখান থেকে এখানে অ্যাস্টার দিলা বা হচ্ছে তোমার অ্যাসিড অ্যামাইড দিলা, যাই দাও সেটাকে কি বানায় দিবে? অ্যালকেন বানায় দিবে। মাথায় রাখো, hydrogen iodide plus red phosphorus, এটা একটা তীব্র বিজারক, সবাইকে ধরে ধরে অ্যালকেন বানায়। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি লুকাস বিকারক থেকে সব কিছু চলে গেল। আর তোমাদের বইয়ে এই যে এগুলোর পার্সেন্টেজও দেওয়া আছে, তো এত কিছু পরীক্ষার হলে মনে রাখতে পারবো না। আচ্ছা, বইয়ে যেহেতু দেওয়া আছে আমি তাও লিখে দিই, এটা মেবি হচ্ছে 57%-এর মতো। 57% যদি হাইড্রোজেন আয়োডাইড ইউজ করো এটা মানে অ্যালকাইল আয়োডাইড বানাবে। আর এইটা মেবি হচ্ছে 48%, তাও তোমরা একটু বইয়ে দেখে নিও, ঠিক আছে। এই পার্সেন্টেজগুলো না মনে রাখলেও হবে, সমস্যা নেই।